আচ্ছা লাল ভাই, আপনাকে দেখা যাচ্ছে খুব একটা জায়গায় সুন্দর একটা লোকেশনে দাঁড়িয়ে আছেন। ছৈলার চরে কি কি উন্নয়ন হয়েছে একটু বলবেন?
ছৈলারচরে আমাদের উন্নয়ন, এই ঘোড়া বসাইছে, এই যে এর মতো ঘোরে, জিরাফ আছে, ডলফিন মাছ আর অন্যান্য আইটেম এখনও আনতে মানে ও জায়গায় বসাইবে। আর আর আপনাদের এই যে ওয়াচ টাওয়ার আছে, এটা অল্পের ভিতরে কাজ শুরু হয়ে যাবে ইনশাল্লাহ।
তো পর্যটক কিভাবে আসে আর কি, এখন যে সিজন, তারপরে সিজনে এখন আসতেছে, বর্তমানে চলতেছে।
সিজনালি এখন তো কিছু পর্যটক বাড়বে, এই বিকালবেলা কিছু লোকজন আসে, সামনে সিজন আস্তে আস্তে ইনশাল্লাহ মানুষজন আইবে দেখতে ছৈলারচর।
আর এই ডিসি লেকে তো দেখা যাচ্ছে যে অনেক সুন্দর পানি, মাছও দেখা যায়। কি কি মাছ আছে এই জায়গায়, যদি একটু মাছ সম্পর্কে বলতেন।
ডিসি লেকে রুই মাছ আছে, কোরাল মাছ আছে, নদীর কোরাল, আপনার শলা চিংড়ি মাছ যেটা বলে শলা চিংড়ি মাছ ওইটা আছে, রুই কাতল, এই শিং মাছ, এইসব আর কি, যে ধরনের মাছ মোটামুটি আছে ভালোই।
আর ডিসি লেকে যদি আসে রাত্রি যাপনের জন্য আপনাদের কি কোনো ব্যবস্থা আছে কিনা?
শৈলেশ্বরে ঘুরতে আসলে রাত্রি এর জন্য কি করে আছে,
ভাড়া কেমন ভাড়া আপনাদের এখানে?
ভাড়া বেশি না, সুন্দর রেস্ট হাউস সব কিছু ওই জায়গায়, মানে একটা ফ্যামিলিতে যাস তা ওই জায়গায় সবই আছে, পাক করে খাইতে মন চাইলে ওই জায়গায় এই ব্যবস্থা আছে।
ও তো দর্শক যারা আছেন, আমাদের লালভাই বলছে, লালভাই কিন্তু সেই ছৈলার চরের শুরু থেকেই এখানে মূলত সম্পৃক্ততা আছে।
হ্যাঁ।
তা আশা করি সে যতদিন আছে সেবা দেবে। তো তার কোনো আসলে মূলত এখানে বেতন নাই, যা আপনারা জানেন। নিজের বাড়ি খেয়ে যতটুক হেল্প করে, এই টুকটাক পয় পরিষ্কার রাখারও চেষ্টা করে। আপনারা ঘুরতে আসবেন, এই যে দেখেন সুন্দর একটা জায়গা আমাদের এই ডিসি লেকের পাশে। এখন এই সিজনে যারা আছেন এই শীতের মৌসুমে ঘুরতে আসবেন, সুন্দর একটা পরিবেশ কিন্তু আপনারা উপহার পাবেন। তো আজকের মতো আপনাদের সবাইকে ধন্যবাদ।